উত্তরের শিল্পচর্চাকে আরও এগিয়ে নিয়ে যেতে দিনহাটায় শুরু হয়েছে তিন দিন ব্যাপী মেগা আর্ট মিট। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আসাম থেকেও শিল্পীরা এই চিত্রকলা প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেছে। শনিবার ছিল কর্মশালার দ্বিতীয় দিন। দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাব এবং ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার সোসাইটির যৌথ উদ্যোগে দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবে এই চিত্রকলা কর্মশালা শুরু হয়েছে। দ্বিতীয় দিনে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা দুশোর বেশি চিত্রশিল্পী অংশ নিয়েছে। আসাম থেকে শুরু করে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বেশ কিছু চিত্রশিল্পী যারা এই প্রশিক্ষকের দায়িত্ব পালন করে চলেছেন। রবিবার পর্যন্ত এই প্রশিক্ষণ শিবির চলবে বলে উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, বিআরসির ললিতা মঞ্চে কর্মশালার উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন আসামের প্রখ্যাত শিল্পী দাদুল চালিয়া, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, ক্লাবের কর্ণধার গোকুল সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রথম দিনহাটায় চিত্রশিল্পের ওপর এ ধরনের বড়সড় প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। এই প্রশিক্ষণ শিবির দিনহাটার চিত্রশিল্পকে আলাদা মাত্রায় যুক্ত করবে, এটাই মনে করেছেন উদ্যোক্তারা। আয়োজকদের গোকুল সরকার, অর্ঘ্যকমল সরকার জানিয়েছেন, তিন দিন ব্যাপী এই চিত্র কর্মশালা প্রদর্শনীতে যথেষ্ট সাড়া মিলেছে। অনেকেই এসে এই চিত্র যেমন সংগ্রহ করছেন, তেমনি শিল্পীরাও নানাভাবে উৎসাহিত হচ্ছে। আমাদের লক্ষ্য ছিল এই শিল্পীদের শিল্পকর্ম যাতে বাজারজাত করা যায় এবং তারাও যাতে সুষ্ঠুভাবে বাঁচতে পারে, সেই চিন্তাভাবনাকে মাথায় নিয়েই এই কর্মশালার আয়োজন।
শুনলে দারুণ লাগে মন।
ভীষণই ভালো লাগছে। আমাদের উত্তরবঙ্গে এত সুন্দর আয়োজন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আর এভাবেই শিল্প বেঁচে থাকুক, শিল্পীরা বেঁচে থাকুক, এভাবে অনুষ্ঠান হতে থাকুক, এতে ভীষণই ভালো। আর যে সমাজে সমস্ত উন্নতির পাশাপাশি শিল্প চর্চাকেও সমানভাবে গুরুত্ব দেওয়া হয়, সেই সমাজ অবশ্যই অগ্রগতির পথে এগোবে। তো সেই অর্থে আমার তো মনে হয় এটা খুবই ভালো একটা উদ্যোগ, বছর বছর এরকম হোক, আমরাও অংশগ্রহণ করব, খুব ভালো লাগছে। এর আঁকার একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে গাছ আমাদের জীবন বাঁচায়। তো আমরা বর্তমান যুগে গাছকে কেটে দিয়ে আমাদের সুখী জীবনযাপনের জন্য বিলাসবহুলভাবে বিল্ডিং আর অন্যান্য সমস্ত যুগের সঙ্গে আমরা এই কাজগুলি মানে তৈরি করি এগুলো। কিন্তু গাছ যে আমাদের জীবনের একটি অনেক বড় একটা কারণ, আমাদের অক্সিজেন দেওয়া থেকে সমস্ত রকম তার যে ভূমিকা, সেটা আমরা ক্রমশ ভুলে যাচ্ছি। তাই এই মেয়েটির হাতে একটি গাছের চারা রয়েছে, যে বোঝাচ্ছে যে গাছটা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কতটা আমাদের বাঁচার উৎস আর কি। তো সেই অর্থে গাছকে নিয়ে এই ছবিটা আমার আঁকা। আমার নাম সঙ্গীতা কুণ্ডু, আমি বক্সিরহাট থেকে এসেছি।
চিত্র কর্মশালা ও প্রদর্শনীর দ্বিতীয় দিন প্রচুর সাড়া আমরা মানুষের কাছ থেকে পাচ্ছি। আজকে সন্ধ্যায় প্রচুর মানুষ, যারা দিনহাটার শিক্ষক, তারপর সাহিত্যিক, যারা একটু লেখালেখির সাথে যুক্ত, প্রত্যেকে এখানে আসবেন। তারা কথা দিয়েছেন যে তারা তাদের সামর্থ্য অনুযায়ী তারা ছবি সংগ্রহ করবেন এবং তারা এটা তাদের বাড়িতে বা অফিসে তারা এটা লাগাবেন। আমাদের এটা মূল লক্ষ্য ছিল যে এই যে শিল্পীরা যারা তাদের নিজেদের ছবিগুলো আঁকছে, তারা যাতে তাদের এই শিল্পকর্মটাকে বাজারজাত করতে পারে, তারাও যাতে সচ্ছলভাবে চলতে পারে, এর লক্ষ্যেই আমাদের এই এত এই বৃহৎ আয়োজন। আমার নাম অর্ঘ্যকমল সরকার, আমি সাধারণ সম্পাদক, ওয়াইজ রিক্রিয়েশন ক্লাব।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.